আমরা আমরা কখনো জান্নাতের টিকিট বিক্রি বিক্রি করি নাই। আমাদের বক্তব্য কোরআন হাদিসের বক্তব্য। তোমরা আল্লাহর হুকুম মানো, আল্লাহ রসুলের হুকুম মানো, কাজ করো, জান্নাতে চলে যাবে। এটা তো আল্লাহর কথা। আমরা ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছাচ্ছি। টিকিট বিক্রি করলে জিজ্ঞেস করেন তো কাকে টিকিট দিচ্ছে, একটা লোক বলুক যে আমাকে দিচ্ছে।
এই আপনাদের দিয়েছেন কি কাউকে টিকিট? না।
এটা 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 একটা অপপ্রচার, এটা সঠিক কথা নয়। Thank you. আমাদহু আনুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন গোদাগাড়ি উপজেলার বাসুদেবপুর ইউনিয়নে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের গণসংযোগ চালাচ্ছি। সকাল থেকে আমরা আছি, বিকেলে আমরা মোহনপুর ইউনিয়নে ইনশাআল্লাহ গণসংযোগ করছি। আল্লাহর মেহেরবানি, আমরা খুব সুন্দর সাড়া পাচ্ছি। পুরুষ মহিলা সবাই মানে একই কথাই বলছে যে আমরা সব দলকে দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই, এবার জামাত ইসলামীকে দেখতে চাই। এবং আমার বিশেষ করে অমুসলিম ভাই বোনেরা বলছে আমরা কিচ্ছু চাই না, আমাদের নিরাপত্তা চাই, কেউ যাতে আমাদের উপর কোনো জুলুম করতে না পারে, অত্যাচার করতে না পারে। আমাদের এখন টার্গেটই হচ্ছে আমরা এই বাংলাদেশ থেকে চাঁদাবাজদের আমরা বিদায় করতে চাই। কোনো চাঁদাবাজ যাতে এখানে চাঁদাবাজি করতে না পারে। আমরা নিজেরাও কোনো খারাপ কাজ করব না, চাঁদাবাজি করব না, চুরি করব না, জেনা করব না, খারাপ কাজ করব না। এটা ইসলাম আমাদেরকে বাধ্য করেছে এবং আমরা সে জায়গায় আছি। কিন্তু অন্য লোকে যে করে, এটা এতদিন আমরা বন্ধ করার মতো কোনো পজিশনে ছিলাম না। আল্লাহ তাআলা এখন জামাত ইসলামীকে একটা পজিশনে নিয়ে আসছে। বিশেষ করে চব্বিশের যে ই হলো ছত্রিশ জুলাই, যেটাকে আমরা হাইকোর্টের ভাষায় মানে জুলাই বিপ্লব বলা হয়েছে।
ছত্রিশ জন।
এই জুলাই বিপ্লবের পরে ইসলামী ছাত্র shibir, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ রাইটিস্ট এবং ইসলামী দলগুলা আলহামদুলিল্লাহ অনেক শক্তিশালী হয়েছে। আপনারা দেখেছেন ডাকসু, জাকসু, চাকসু, রাকসু বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র shibir এমন বিজয় লাভ করছে, ভূমিধস বিজয়, এবং এই বিজয়ের প্রভাব ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের মধ্যে পড়ছে এবং আগামী নির্বাচনে পড়বে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপুল ভোটে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিবেশ কেমন দেখছেন, কোনো পক্ষপাতিত্ব হচ্ছে কিনা?
হ্যাঁ, পরিবেশ এখানে এসব এলাকায় তেমন নাই, তবে আমাদের যেহেতু আমি কেন্দ্রীয় দায়িত্ব আমার উপরে আছে, এখানে ওই যে লেভেল প্লেইং ফিল্ডটা হচ্ছে না। একটা বিশেষ দলের প্রতি সরকারও ঝুঁকছে, প্রশাসনও ঝুঁকছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। আমরা অভিযোগ দিচ্ছি, অভিযোগ তারা তেমনভাবে সমাধান করছে না। যেমন আমরা বললাম যে গত আমিরে জামাতের
আসুন।
ঢাকা পনেরো আসনে এখানে মহিলারা ক্যানভাস করতে গেছে, গতকালকের ঘটনা, গত পরশু, কিন্তু তারা তার মহিলাদের উপরে গায়ে হাত দিচ্ছে। তো মহিলাদের গায়ে হাত তোলা কত বড় অপরাধ, বলার পরে এখন পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি। আমরা এখানে দু তিনটা অপরাধ আমরা যেটা দেখেছি বলেছি। দোয়া দিবস তো আমরা দোয়া তো করছি, আমরাও করছি, তারাও করবে, কিন্তু দোয়া দিবসের নামে সব সময় তারা মাইকিং করলো, কথাবার্তা বললো, ভোট চাইলো, প্রতীক মানে ছবি টবি দিল ইত্যাদি। এটা বলার পরেও কিন্তু এটা চলমান। এখন তো অবশ্য গত বাইশ তারিখ থেকে তো সরকারি চলতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার আগেও তারা এই অন্যায় কাজটা করেছে। আমরা বলার পরে কিন্তু থামে নাই। তারপরে আমাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে যে আমরা মানে এই কাজ করছি সেই কাজ করছি। আমরা কোনো তো অন্যায় কাজ কখনোই করি না এবং করছি না, করব না। কিন্তু তারা অন্যায় কাজ করলেও তার প্রতিবাদ করার পরেও সেটা দূর হচ্ছে না। আমরা আশা করব বর্তমান সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে এবং যাতে নির্বাচন সুন্দরভাবে হয়, এটাতে যাতে কোনো পক্ষপাতিত্ব না হয়, আমরা এটা আশা করছি। আমরা আশঙ্কাও করছি এই কারণে যে এগুলার বলার পরও প্রতিবাদ হচ্ছে, মানে ই হচ্ছে না, সমাধান হচ্ছে না। সেই জন্য আমরা আবারও সরকারকে বলছি আমাদের দাবি মেনে নিয়ে লেভেল প্লেয়িং ফিল্ডটাকে নিশ্চিত করতে হবে, তাহলে তাহলে গণতন্ত্র এখানে সুন্দরভাবে চলবে। তা না হলে এই নির্বাচন মানে অতীতের নির্বাচনের মতোই হয়তোবা সেদিকে চলে যাবে বলে আমরা আশঙ্কা করছি।